চিরচেনা এই জনপদের নাম গোয়ালন্দর চর। আমি এর আগে আরও কয়েকবার এসেছি দুর্গম এই চরে। সবুজ প্রকৃতির মাঝে বেড়ে ওঠা সহজ সরল মানুষদের দেখেছি খুব কাছ থেকে। নদী মাটির সাথে সংগ্রাম করে বেঁচে থাকা মানুষ প্রকৃতির কাছে যেমন অসহায়, আবার এই নদী মাটি মানুষের জীবন জীবিকার প্রধান উৎস। তাই তো একটু খাবার কিংবা বেঁচে থাকার জন্য নারী পুরুষ সবাই মিলে সংগ্রাম করে বেঁচে থাকে এই চরে। আজকে আপনাদের দুর্গম এই চরের পাশাপাশি দেখাবো অন্ধ হালিম শেখের জীবন, যিনি ছোট্ট একটি খড়ির ভাঙা ঘরে বসবাস করেন। ঘরে চাউল কিংবা খাবার পানি না থাকায় অন্ধ এই মানুষটি একটু খাবার বা পানির জন্য ঘুরতে হয় মানুষের দ্বারে দ্বারে। তাই তো সৌদি প্রবাসী ওয়াহিদ ভাই অন্ধ হালিম শেখের জন্য একটি টিউবওয়েল এবং চরের মানুষের জন্য কিছু শুকনো খাবারের ব্যবস্থা করেছেন। চরের মানুষের সুখ দুঃখ সংগ্রামী জীবন তুলে ধরব আজকের এই ভিডিওতে। সকাল সকাল আমি চলে এসেছি মানিকগঞ্জ শিবালয় উপজেলায় অবস্থিত ঐতিহ্যবাহী আরিচা হাটে। এই হাট বাজার থেকেই চরবাসীদের জন্য শুকনো বাজার করে নেব। আজকে আমার সাথে আছে আমার বন্ধু রুবেল, জাহিদ ভাই এবং সুমন। সবাই মিলে খুব দায়িত্ব নিয়ে কিনছে বাজার। আজকে চরবাসীদের জন্য কেনা হচ্ছে চাল, ডাল আর আলু এবং চরের ছোট ছোট বাচ্চাদের জন্য কিছু চিপস।
বন্ধুরা, গোয়ালন্দ চরের মানুষের জন্য অনেক বাজার সদাই করলাম। এখন আমরা এই বাজার থেকে নৌকার কাছে হেঁটে যাচ্ছি, আর এই নৌকার থেকে কিন্তু আমরা সেই দুর্গম চরে যাব। তো সামনে আমাদের গাড়ি রয়েছে, সেই গাড়ির দিকে হেঁটে যাচ্ছি।
এই যে খেয়াঘাটটি দেখতে পাচ্ছেন, এই ঘাটটি উত্তর দক্ষিণ অঞ্চলের মানুষের কাছে খুব পরিচিত একটি খেয়াঘাট। বর্তমানে দশ থেকে পনেরোটি চরের মানুষের পাশাপাশি কয়েকটি জেলার মানুষ এই ঘাট দিয়ে যাতায়াত করে থাকেন। আজকে এই ঘাট থেকে নৌকা নিয়ে যাব দুর্গম গোয়ালন্দ চরে।
বন্ধুরা, অবশেষে আমরা নৌকার কাছে পৌঁছে গেছি। ওই যে লিটন ভাইয়ের নৌকা, ওই নৌকায় করে সব বাজার নিয়ে যাচ্ছি গোয়ালন্দর চরে। আজকে সেই চরবাসীকে আমরা কিছু খাবার দেব, পাশাপাশি যে অন্ধ ব্যক্তিকে দেখিয়েছিলাম তাকে একটি টিউবওয়েলও দেব। এই যে যাচ্ছি আমরা সেই দুর্গম গোয়ালন্দ চরে।
এই যে দেখুন নৌকার মধ্যে আমরা সব কিছু নিয়ে নিচ্ছি। ইট আছে এখানে, বাচ্চাদের জন্য চিপস কিনছি আমরা কিছু, পাশাপাশি এইখানে চাউল আছে, ডাউল আছে, আলু আছে, ওইটার মধ্যে আলু, এবং এইখানে পাইপ নিছি আমরা টিউবওয়েলের। এই যে টিউবওয়েল, এই টিউবওয়েল আমরা আজকে গেড়ে দেবো দুর্গম চরে। পাশাপাশি যারা গাড়বে তারাও নৌকার মধ্যে বসে আছে, দেখতে পাচ্ছেন। আমরা কিছুক্ষণের মধ্যেই রওনা দেব সেই দুর্গম চরের উদ্দেশ্যে।
নৌকার মাঝি লিটন ভাই খুব দায়িত্ব নিয়ে নৌকায় সমস্ত মালামাল উঠিয়ে নিয়ে আসছে আমাদের জন্য দুপুরের খাবার।
বন্ধুরা, অবশেষে লিটন ভাই চলে এসেছে। এই যে লিটন ভাই খাবার এবং অনেক কিছু নিয়েছে, দেখতে পাচ্ছেন যে চরে যাচ্ছি আমরা। এখানে টিউবওয়েল গাড়ার জন্য যাচ্ছি, মূলত টিউবওয়েল গাড়ার জন্য যা যা দরকার সবই আমরা নিছি। এখনই আমাদের ট্রলারটি ছেড়ে দেবে আর আমরা এখন যাব সেই দুর্গম গোয়ালন্দর চরে।
সব কাজ শেষ করে অবশেষে লিটন ভাইয়ের ইঞ্জিন চালিত নৌকা চলতে শুরু করলো যমুনার বুকে। টিউবওয়েল বসানোর জন্য আমাদের সাথে যাচ্ছে কয়েকজন মিস্ত্রি। আজকের আবহাওয়া খুবই শীতল এবং শান্ত, তাই তো দূর থেকে ভেসে আসা হিমেল বাতাসে রুবেল এবং জাহিদ ভাই বলছে আজকের যাত্রাটা খুবই সহজ এবং আনন্দের হবে। দেখতে দেখতে প্রায় বিশ মিনিটের মধ্যে পৌঁছে গেলাম গোয়ালন্দ চরে।
বন্ধুরা, প্রায় তিরিশ মিনিটের মধ্যে অবশেষে কিন্তু আমরা গোয়ালন্দ চরে পৌঁছে গেছি। এই যে আমাদের মালামাল নেওয়ার জন্য ঘোড়ার গাড়ি চলে এসেছে, দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়ি। এখনই গোয়ালন্দ চরে যাব।
চরে পৌঁছে কিছুটা হতাশ হলাম, দেখতে পেলাম চরের নিথর ভূখণ্ড ভেঙে পড়ছে যমুনার বুকে।
বন্ধুরা, গোয়ালন্দ চরে পৌঁছে গেছি। আসলে পৌঁছানোর সাথে সাথে মনটা একটু খারাপ হয়ে গেল। দেখুন কি ভাঙনটা ভাঙতাছে। আমি এর আগে যখন আসছিলাম তখন এই চরটি ওই পর্যন্ত ছিল, এখন ভেঙে আস্তে আস্তে চরের ভিতরে যাচ্ছে। ওই যে বাড়িঘর দেখা যাচ্ছে, আমরা সেখানে যাব। এর আগে যখন আসছিলাম প্রায় এক থেকে দেড় কিলোমিটার হেঁটে কিন্তু আমরা ওইদিকে গিয়েছিলাম সেই গোয়ালন্দ চরে। এখন আমাদের যেতে সময় লাগবে দশ পনেরো মিনিট, কারণ চর ভেঙে ছোট হয়ে গেছে, যার কারণে আমাদের সময় কিন্তু বেশি লাগবে না। এই যে ঘোড়ার গাড়িতে সাজানো হচ্ছে মালামাল, যে মালামাল আমরা আরিচা ঘাট থেকে নিয়ে এসেছি। এখানে সব কিছুই আছে। এই যে ঘোড়ার গাড়িতে সাজানো হচ্ছে, কারণ চরে তো এমনি কোনো যানবাহন নেই, যার কারণে প্রধান যানবাহনই হচ্ছে ঘোড়ার গাড়ি। এই যে দেখুন আমাদের কিভাবে যেতে হবে, এরকম ফসলের উপর দিয়ে হেঁটে কিন্তু আমাদের যেতে হবে। ওই যে কাকা যাচ্ছে, আমরা এভাবেই হেঁটে হেঁটে যাব।
বন্ধুরা, এরকম আমরা জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি চরে, কারণ এখন রাস্তা নেই, মানে যেদিকটা মন চায় মানুষ সেদিকটাই কিন্তু হাঁটাহাঁটি করে, যার কারণে ছোট রাস্তার মতো মনে হচ্ছে। এই যে আমার সাথে রুবেল আছে এবং এই যে ভাই আসছে এই চরে ঘোরার জন্যে, কত দূর থেকে আসছে ভাই, নিয়মিত আমার ভিডিও দেখেন। আসলে ভাই অনেক ভালো মনের মানুষ। ভাই একদিন বলল যে দুর্গম চরে আমিও যাবো ভাইয়া, যার কারণে আমি ভাইকে নিয়ে আসলাম। জানি না ভাইয়ের কষ্ট হবে কিনা, কারণ চরে তো ঘোরাঘুরি অনেক কষ্ট। যেমন বৃষ্টির পরে এখন প্রচণ্ড রোদ উঠছে, গরম বেড়ে গেছে, আর চরে এমনিই গরম বেশি। তারপরে যাই, আল্লাহ ভরসা। বন্ধুরা, যেতে যেতে এই যে হঠাৎ করে আরেকটি সমস্যায় পড়ে গেলাম। দেখুন এখানে পানি, এখন আমাদের প্যান্ট উঁচা করে যেতে হবে, তা না হলে প্যান্ট ভিজে যাবে। এই হইল সমস্যা চরে ঘোরা, এই হচ্ছে কষ্ট। কখনো পানি, কখনো বালু, কখনো রৌদ্র, কখনো বৃষ্টি, এই সব কিছু মিলেই আসলে চরের জীবন।
হেভি মজা লাগতেছে।
না, আপনারা তো কখনো চরে ঘোরাঘুরি করেন না।
না, চরে আসি নাই।
এই যে পানি, কখনো কাদা, রোদ, বৃষ্টি।
হ্যাঁ, এটাই তো জীবন, এটাই হওয়া উচিত। মানে জীবন খুঁজে পেতে হলে এরকম এনভায়রনমেন্ট দরকার।
বন্ধুরা, এই যে আমরা কিন্তু চলে এসেছি গোয়ালন্দ চরে। এই যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, বাড়িঘরের খুবই কাছাকাছি চলে এসেছি। আর দূরের থেকে দেখা যাচ্ছে মসজিদ ঘর। আপনাদের সহযোগিতায় ওই মসজিদ ঘরটি হয়েছে। আমি এর আগে আসছিলাম, আমি এই গোয়ালন্দ চরে যখন ভিডিও করি তখন প্রথমে কিন্তু এই চরে মসজিদ ছিল না। আপনারা সেই ভিডিও দেখে সহযোগিতা করছেন, যার কারণে এখানে মসজিদ ঘর হয়েছে। এখন কিন্তু বাচ্চারা বড়রা সবাই কিন্তু নামাজ পড়ে, পাশাপাশি বাচ্চারাই কিন্তু এখানে আরবিও শেখে। এই যে দোকান ছিল, এক কাকি কথা বলছে এই ঘরের ভিতর থেকে। ওই যে কাকিকে দেখতে পাচ্ছি। কাকি, দোকান চালু করেন না এখনো? টাকার জন্য চালু করতে পারতেছেন না?
বন্ধুরা, আমরা পৌঁছে গেছি সেই অন্ধ হালিম শেখের বাসায়। এই যে এটি হচ্ছে অন্ধ ব্যক্তি হালিম কাকার বাসা, আপনাদের দেখিয়েছিলাম এর আগে, যার কারণে আপনারা ভিডিও দেখে একটি সৌদি প্রবাসী ভাই ওনাকে একটি টিউবওয়েলে দিছে। এই যে টিউবওয়েল নিয়ে আসছি। এই যে এখানে আছে হালিম শেখ কাকা। কাকা আসসালামু আলাইকুম, হাতটা বাড়িয়ে দেন।
জি, ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, ভালো আছেন?
জি জি, আল্লাহ ভালো রাখে।
আচ্ছা, আপনার জন্য তো একটা টিউবওয়েল নিয়ে আসছি।
জি।
পানি খাইতে পারেন না, অন্য বাড়ির থেকে পানি খান।
হ্যাঁ, জি জি।
এইটা শুনে একটা ভাই সৌদি আরবে থাকেন, উনি দিচ্ছে আপনার টিউবওয়েল।
জি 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 জি, খুশি হব না কেন?
এখন কি পানি খেতে পারবেন? খুশি হয়েছেন? জায়গা দেখাই দিছেন কোথায় গাড়বে?
হ্যাঁ, ওই যে ওই ওই সাইডে, ওই যে কলা গাছের ওই সাইডে গাছ।
আচ্ছা, যেহেতু হালিম কাকা জায়গা দেখিয়ে দিয়েছে কোথায় টিউবওয়েল গাড়বে, এই যে এইখানে টিউবওয়েল হবে, এই যে ভাইয়ারা গাড়বে। তোরা হালিম কাকার ঘরে এখন ঢুকবো। সেই দিন তো হালিম কাকার ঘরে খাবার ছিল না, আজকে দেখি খাবার আছে কিনা। এই যে এইখানে বৃষ্টি তো এইখানে রান্না করে। এই যে ঘর, এই ঘরে থাকে।
এই যে স্যার, এই যে রাত্রে আমরা শুইতেই পারি না, দেখছেন অবস্থাটা কি স্যার?
কেন?
রাত্রে এই যে দেখা হাসা আসে, মনে করেন খুব সমস্যা স্যার। আমি রাত্রে ওইটা বসেছিলাম পরশুদিনকে। বাতাস তো আসে স্যার, বাতাসের জন্যই তো শোয়া যায় না।
আজকে কি রান্না করছেন কাকা?
আজকে এই যে ডাল দিয়ে কটা ভাত, এই যে শ্বশুর বাড়ি থেকে চাল দিয়েছিল তো, এই যে।
চাউল যদি না দিত
তাহলে স্যার না খেয়ে থাকা লাগতো, কি করবো স্যার, আমার তো তোর কিছু করার নাই। কামাই না থাকলে স্যার আমি কিভাবে চলবো বলেন? কামাই তো করতে পারি না। এক মাস ধরে মনে করেন ওই যে কুরবানির মধ্যে একটু মাংস উপর থেকে আনছিলাম মানুষের বাড়ি বাড়ি থেকে, সেটা শেষ হয়ে গেছে। এখন কি করবো আর, ছেলেরা মাছ মাংস তো চোখে দেখে না, ভাতই জুটে না, তার মাছ মাংস কোথায় পাবে? এই যে দেখেন না স্যার, এই যে আমি রাত্রে শুইছি, মনে করেন আমার মনে করেন প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, তখন আমি উঠা বসে আছিলাম।
ঘরের ভিতরে পানি ঢুকে না?
জি জি জি, পানি যে পর্যন্ত চোখের এই পর্যন্ত আসে।
বন্ধুরা, ঘোড়ার গাড়িতে পৌঁছে গেছে আমাদের মালামাল। এই যে দেখুন, ঘোড়ার অনেক কষ্ট হচ্ছে।
বন্ধুরা, আমাদের সব মালামাল নিয়ে এসেছে এই যে ঘোড়ার গাড়িতে করে। এখানে চাউল আছে, ডাউল আছে, আলু আছে, পাশাপাশি এখানে হালিম কাকার জন্য আমরা টিউবওয়েল নিয়ে এসেছি। ওই যে টিউবওয়েল, ওখানে গাড়ার কাজ শুরু হয়ে গেছে। এবং কাকার কিন্তু এই ছোট্ট একটি ঘর, আর ঘর নেই, এই ঘরে থাকে। গত কয়েকদিন যাবত এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে বৃষ্টিতে ওনার থাকাটা অনেক কষ্ট হয়ে যাচ্ছে। সেটি বলল যে ঘরের ভিতরে নাকি পানি ঢুকে। আসলে দেখুন মানুষ কত কষ্ট করে এরকম দুর্গম জায়গায় বসবাস করে। বন্ধুরা, এই যে আমরা বালু নিয়ে আসছি নদীর ওই পাড় থেকে, পাশাপাশি ইট নিয়ে আসছি, যেহেতু আমরা পাকা করে দেব টিউবওয়েলটি, যার কারণে ইট, বালু, সিমেন্ট সবই নিয়ে আসছি আমরা। লিটন ভাই, সবই আছে তো?
হ্যাঁ, সবই আছে, যা যা লাগে সবই আনা হয়েছে।
আচ্ছা, এখন তো আর কোনো সমস্যা হবে না?
না না, কোনো সমস্যা নাই, ইট বালি সিমেন্ট সবই আনছি।
বন্ধুরা, এখানে কিন্তু টিউবওয়েল গাড়ার কাজ চলতেছে। এই যে দেখুন পানি কত দূর থেকে পানি আনতেছে ওরা। এই তোমরা এই পানি কই থেকে আনলা?
অনেক দূর থেকে।
অনেক দূর টানছো?
হ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ওই নিচ থেকে ওরা পানি নিয়ে আসতেছে টিউবওয়েল গাড়ানোর জন্য। এই যে ওদের তো টিউবওয়েল ছিল না, এখন একটা টিউবওয়েল হচ্ছে, যার কারণে ওদের কিন্তু একটু ভালোও লাগতেছে। খুব আনন্দ সহকারে ওরা নিচ থেকে পানি আনতেছে। এই যে দেখতে পাচ্ছি আমরা, এই যে দেখুন কত কষ্ট।
অন্ধ হালিম শেখের টিউবওয়েল স্থাপন চলতে চলতে আমি ঘুরে আসি চরের ভেতর থেকে।
বন্ধুরা, হাঁটতে হাঁটতে আমি আরেকটি বাড়িতে চলে এসেছি এই গোয়ালন্দ চরেই। এই যে দেখুন, এই বাড়িতে ছোট্ট একটি দোকানও আছে। আসলে দোকান আছে কিন্তু দোকানে কোনো কিছু নেই। এই যে বন্ধুরা, চরের মধ্যে ছোট্ট ঘর, ছোট্ট দোকান, কিছু চানাচুর, কয়েল, এখানে কয়েকটা জুস দেখতে পাচ্ছি। এটি আসলে দোকান, আসলে কেমন দোকান দেখুন। এই যে টাকার জন্য এই দোকানে মালামাল উঠাইতে পারতাছে না।
টাকা নাই, পয়সা পয়সা না, টাকার জন্য বাজান দোকানে কি চানবার পার নাই কে? টাকা পয়সা কামলা করে দেখায় দোকানে যাচ্ছি গেছে কাম করবেন নিগে। দোকান দিছি মনে করেন চরের পর কিছু নাই, কেউ একটু চা পান খেয়ে পান না, শাল পাল সিক্কিট ঢুকার পারে। তাই মনে করেন যে একটু দোকান দিছিলাম, তাও দোকান চালার পারলাম না টাকার জন্য। আজকে গেছে কাম করবেন নাকি, কামলা দিবের গেছে, দোকান এখন বাদ দিয়ে দিতেছে। গন নাই দেখেন না কি অবস্থা, কিসের ভিতর থাহি তার ভিতর দোকান দিই। চালান ছিল ছয়শো, ছয়শো টাকা চালান। এ
এই ছয়শো টাকায় কি দোকান করা যায়?
সোনারে যা আছে তাই তো কব, সত্যি কথাই কইতেছি। ছয়শো টাকার দোকান। এই যে পরের বাড়ি বাড়িটা টিউবওয়েল লাই, পরের বাড়িতে পানি টাইনা আনি। এই যে আজকে ওই বাড়ি গেছি পানি করবার, কল গাড়তেছে পানি টানতেছি।
বন্ধুরা, এটি হচ্ছে এই কাকির দোকান। ছয়শো টাকা চালান নিয়ে এই দোকানটি দিয়েছিলেন। এই যে এখানে বসে চা খাওয়ার জন্য এখানে ব্রেঞ্চ করে দিছে, দেখতে পাচ্ছেন? আসলে মানুষ কতটা অভাবী হলে দেখুন মাত্র ছয়শো টাকা চালান নিয়ে কখনো দোকান করা যায়? এই ছয়শো টাকায় কি পাওয়া যায়? এই যে দেখুন, এইগুলা বিক্রি করে কয় টাকা আসবে? দেখুন মানুষের জীবনটা কেমন। এখানে এসে আমি বুঝতে পারলাম।
দোকান দিছি চরের পর মনে করেন যে চা পান পায় না মানুষে, এই চা পান খাওয়ার জন্যই দোকানটা দিছিলাম। দোকানটা দিছি ছয়শো টাকা চালান। বেচা কিনা হয়, মাল উঠে পাননি তা যায় না। বড় দোকান হলে চালান যায়, এই দোকানে কি আর এইটা চলে, সংসার চলে না। চাউল মনে করেন যে কামলা করে দিলে পারে খাওয়া যায়, না দিলে নাই। আমাকে তার এই দেশে ক্ষেত খোলা নাই, ক্ষেত খোলা আবাদ সাবাদ করি নেই কে, ক্ষেত খোলা নাই। চরের পর নদীতে ভাঙ্গি আইসে চরে বাড়ি করছি, ক্ষেত খোলা রাখছিলাম সোনকালি, সেটাই এক ফসল খাওয়ার পরে মনে করেন যে ছুটে গেছে। মনে করেন আমরা গরিব মানুষ, যখন কাম কাজ করবার পান না তখন এইভাবেই কষ্টর পরে যায়, দিন যায় রাত পায় না। যেভাবে গরিব মানুষ, এই যে একটা কল লাই টিউবওয়েল লাই বাড়ি, এই যে যেভাবে দিনকাল যায় চাল্লাই যেভাবে রে নেয় সেইভাবে থান আগে বেটা। হ্যাঁ, আমার একটা টিউবওয়েল হলে ভালো হয়। টিউবওয়েল পানি মনে করেন যে টানা পানি তিন চার বাড়ি অন্তর থেকে আনি।
পানি কত দূর থেকে আনতে হয়?
খ্যারের পালা ছিল, খ্যারের পালা গরুতে ভাঙিয়ে ফেলাই দেয়, গরু তো অত্যাচার করে তো, সেই জন্য যে ডাল দিছে এখন যে ওই কোনথানি পানি
বেড়া দেওয়ার কারণে আপনারা পানি এখন আনতে পারেন না।
না। এখন মনে করেন ওই কোনথা দুই তিন বাড়ি ওই কোনথা পানি আনি। এই যে এখন বেড়ে যে কলসি টানলাম ওই বাড়ি পানির জন্যই তো, পানির আশাই তো। বাড়ি টিউবওয়েল থাকলে তার যাইতাম না, যাইতাম আউসের বিষয়ে খুশির বিষয়। ঘরের ছাপড়া ঘর তো দু মাটি আসে, ঘরের ভিতর বসা যায় না।
গরমে কিভাবে যায় আপনাদের বাচ্চাদের জীবন?
যায় মনে করেন তো এইভাবেই যায় যে দুই আরে কতদিন বাতাসের ভিতর দুই আরে কত পাটি বিছি হয়ে থাকে।
ঘরের সামনে দেখুন কত সুন্দর ধুন্দুল গাছ বুনছে। আবার এটার জন্য এই যে নেট দিয়ে দিছে, নেটের এই দিক দিয়ে এই দিক দিয়ে যখন অনেক বড় হবে তখন ঝুলে ঝুলে থাকবে। চরে তো, যার কারণে সবজি সব সময় কিনে খাওয়া যায় না, যার কারণে এই যে ঘরের আঙিনায় এরকম সবজি চাষ করে ওনারা।
এই গরমের মধ্যে এই যে ভাইয়েরা ভ্যান্না গাছের নিচে, কিছুক্ষণ আগে তো বৃষ্টি ছিল ভাইয়া, ভয় পাইছিলেন নাকি বৃষ্টির জন্য?
বৃষ্টিতে একটু আতঙ্কিত ছিলাম যে আসলে এনভায়রনমেন্টটা পুরোপুরি ঘুরতে পারবো কিনা,
দেখছেন এখন আল্লাহ কি দিছে।
কিন্তু এখন সেটা নাই। খুব নাইস এনভায়রনমেন্ট। আপনার ইয়া গরম আছে, কিন্তু এই বাতাসের ফ্লোর কারণে ওইটা মানে ফিলিংটা ওরকম না, টাফ কিছু না।
আপনারা তো এইখানে আছেন তাপ বুঝবেন না, এই একটা গরিব মানুষের ঘরে যায় দেখেন কি অবস্থা।
আহা, দেখছি আমি ভিতরে ঢুকছি।
দেখেন না যে চাল গুনে দেখেন যে একেবারে গরিবের কিছু নাই।
আচ্ছা,
আমি জানি যে আর কিচ্ছু নাই, তারপর দুই চোখে কিছুই দেয় না। আবার একটা ছাওয়াল আছে, হ্যাঁ কিছু দেখে না, হেতে টাইনে নিয়ে এনে তো পাতালে কি পারে কয়ে ফেল না। পাইছে ভালো, আমি ভালো হয়েছে, আমিও খুশি হয়েছি ওনার দেওয়াতে না, আমিও খুশি হয়েছি।
অন্ধ মানুষ পায় সেটা ভালো কথা, তাতে তো আমরা বেজার না, আমরা খুশি।
শনি গরিব মানুষ না,
হ্যাঁ, উনি গরিব মানুষ। একটা ছাওয়াল আছে দেখা যায় তো বাড্ডা, এহার বলতো।
ওর নাকি চোখে সমস্যা,
হ্যাঁ, রাতে সহি দেখে না, একবার কাম করবার গেলে সেই বাত করে খেসা করবো না। সামর্থ্য আছে হে যাইব, না আছে হে চলে যাব। কয়জনের সামর্থ্য আছে বলে হইলেও একটা টলার বাড়া করে চলে গেলাম, আমাকে নাগাল মাসে কি তাই পারবো? আমার তো রাস্তাঘাট নাই,
ঝড় বৃষ্টিতে চলাচল কষ্ট।
ও কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, আমরা খুশি হয়েছি। আপনারা আবার ভিডিও করে নিয়েছেন, তাই আমরা পাইছি।
কি পাইছেন?
কল টিউবওয়েল।